গরুর দুধের ছানা দিয়ে তৈরি করেছিলাম ছানার সিল্ক সন্দেশ। আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে এইটা কি, এইটা কি, এই নিয়েই থাকছে আজকে পুরো ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখবেন না টেনে, তাহলে আপনারাও সহজে বানাতে পারবেন গরুর দুধের ছানার এই সিল্ক সন্দেশটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে তৈরি করব গরুর দুধের ছানার সিল্ক সন্দেশ। তার জন্য লাগবে গরুর দুধ। এই যে দেখতেই পাচ্ছেন, আমাদের পাশের বাড়ির ভাবির বাড়িতে আসছি গরুর দুধ নেওয়ার জন্য। ওনাদের হচ্ছে দেশি গরু, গরুর খাঁটি দুধ বলে কথা। দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু ফ্রেশ দুধ। ভেজালে মেশানো শহরের খাবারে নির্ভেজাল খাবার আপনি কোথায় পাবেন? শহরের কোথাও পাবেন না। এই খাবারগুলো গ্রামেই পাবেন। গ্রামেও অনেক সময় দুধে ভেজাল মেশানো হয়, কিন্তু শহরে কিন্তু এর চাইতে আরও বেশি। আর ভেজাল মেশানো বিষক্রিয় খাবার খেয়ে আমাদের হচ্ছে বড় বড় রোগ। এখন আমি চুলায় আগুন ধরিয়ে নিব। আগুন ধরিয়ে কড়াই দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি, অনেক ঘন করে নিব দুধ। আর নিয়ে নিয়েছি এইখানে ময়দা। ময়দা গুলিয়ে রেখেছি, কারণ ছানাটা যাতে ভালোভাবে কাটে, ছানা যাতে নরম হয়, সফট হয়। ছানার সন্দেশে ছানাই যদি ড্রাই হয়ে যায়, তাহলে সন্দেশ কিন্তু পারফেক্টলি হবে না। এই যে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি ছানা, চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, গুঁড়া দুধ। এই যে এখন পুরোটা ব্লেন্ড করে নিব। অনেকক্ষণ ব্লেন্ড করে নিতে হবে, যতক্ষণ না মেয়োনিজের মতো না হয়। এই যে হয়ে গেছে। এই যে একটা মোল্ড নিয়েছি, মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি। আর হচ্ছে উপরে আমি দিয়ে দিয়েছি চিয়া সিড সাজানোর জন্য। এইখানে রাইস কুকারের একটা বাটি নিচে ভাপ দেওয়ার জন্য দিয়েছি, আর উপরটাতে ঘুরে দিয়েছি যাতে পানিটা নিচে না লেগে যায়, এই জন্য। এই যে আমি একটু খুলে খুলে দেখছিলাম হয় কি না, হয়ে গেছে। নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। রাখার পর হচ্ছে আমি এটাকে কেটে নিব। এই যে দেখতে পাচ্ছেন, কেটে নিচ্ছি। অনেক পরিমাণে সফট হয়েছিল, একবারে মন্ডার মতো হয়েছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এই সন্দেশটি আপনারা বানিয়ে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা নরম আর লোভনীয় হয়েছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। আর মজা হবেই বা না কেন, দুধ হলো আমাদের বেহেশতের একটা খাবার, মহান আল্লাহ তাআলার রহমত, মহান আল্লাহ আমাদের খাওয়ার জন্য দিয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।